ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আমি তো আছি দার্জিলিংয়ে, তোমরা সবাই দেখছো নিশ্চয়ই ব্লগগুলো। তো আজকে দার্জিলিং থেকে চলে যাবো আমরা গ্যাংটকে। তো সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তো বারটা সব ভুলেই যাচ্ছি। তো যাই হোক, আজকে শনিবার, আর এখন টাইম হচ্ছে সকাল সাড়ে আটটা। আর আজকে বেশ রোদ ঝলমলে ওয়েদার, ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে। তো এখনও আরও সবাই রেডি হতে বাকি আছে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওর প্রথমে একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে হোটেল রুম ছেড়ে দিয়ে। আর এখান দার্জিলিং থেকে গ্যাংটক প্রায় চার ঘন্টা দূরত্ব, অনেকটাই লং জার্নি বলতে পারো। তো এই লং জার্নিতে প্রায় সকলেরই শরীরটা মোটামুটি খারাপ করছিল, কারো কারো বমি পাচ্ছিলো, তার মধ্যে আমি তো সেরা। তো যাই হোক, চলো যাই, আশেপাশের দৃশ্য দেখতে দেখতে গ্যাংটকে পৌঁছে যাবো এই ভেবেই মানে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, আর তিস্তা নদীর কী অবস্থা দেখো। আগের বছর অক্টোবরে যে তিস্তার নদী ভেঙে গিয়েছিল ড্যাম, তো তারই দৃশ্য আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আমি নিজেও দেখলাম কি বীভৎস অবস্থা তিস্তা নদীর। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ড্রাইভার দাদা আমাদেরকে অনেকটা বলতে বলতে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছিলো যে এখানে এই হয়েছে, এখানে ওই হয়েছে, তোমরাও দেখো।
পুরো করে না আগে, তারপরে।
बहुत लोग मरा था भाई यहाँ पर, यहाँ से नॉर्थ सिक्किम तक। बहुत मार गया था। अरे बहुत मरा भाई, बहुत लोग मरा, घर धन जन सबके क्षति। उस तरफ दाग लगा हुआ है ना भाई, वहाँ नदी का भाई तो पागल जैसे हो गए नदी तो भाई। कितना कितना ये नदी जो है ना भाई, नॉर्थ सिक्किम नॉर्थ सिक्किम से आता है सब ये नीरज।
বন্ধুরা ফাইনালি আমরা এসে পৌঁছলাম গ্যাংটকে। আর এই যে আমাদের hotel, hotel Snow Lake Inn, দেখতেই পাচ্ছ। তো চলো রুমে প্রবেশ করা যাক। আর এখন টাইম হচ্ছে কিন্তু দুপুর তিনটে সাড়ে তিনটে এরকম বাজে। এই যে সবাই ব্যাগ রেখে দিয়েছে। তো এই যে চলো আমি এখন রুমে প্রবেশ করব। এখন চেক ইন হচ্ছে, যা যা ফর্মালিটিস আছে সেগুলো করছে। চলো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তোরা এই ঘরে,
হ্যাঁ কি?
আমরা এই ঘরে শোবো, কালকে আমরা ওই ঘরে শোবো, তাহলে গণেশেরা এই ঘরে শোবে।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো এদিকে বাবু, এই চলো খাবে, চলো খাবে, চলো, আর নোংরা ঘাটে না, চলো চলো এই চলো।
এদিকে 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 দেখো।
ব্যথা ব্যথা করছে
ওইদিকে দেখ, আমাকে বাদ দিবি?
দেখি মানুষ সরস সরস দেখি দেখি। তো একটু ফ্রেশ হয়ে তারপর আমরা সবাই চলে এলাম একসঙ্গে লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে তো আজকে অনেক বেলা হয়ে গেছে, তো যাই হোক লাঞ্চে দেখো একদম সিম্পল মেনু রয়েছে, ভাত, ডাল, আর তার সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, আর একদম মচমচে করে উচ্ছে আলু ভাজা। এই যে দেখো, আর আমার মেয়েও খেতে বসে গেছে, সবাই খেতে বসে গেছে, সবাইকারই খিদে পেয়ে গেছে। আর তার সঙ্গে ছিল হচ্ছে মিক্স ভেজ একটা তরকারি, আলু, গাজর, ফুলকপি, বিনস, নানান রকম সবজি দিয়ে, আর তার সঙ্গে ছিল হচ্ছে ডিমের কারি। আর এই পাহাড়ি এলাকায় না তুমি যখনই আসো না কেন ডিম, মাছ, মাংস ছাড়া আর কিছু কিন্তু খেতে পাবে না। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, চলো খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। তো কালকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে ছাঙ্গু নাথুলা বাবা মন্দির, তো তার জন্য পারমিট করাতে হয়, তো তার জন্যই ফটো তোলা হচ্ছে। হোটেল রুম থেকেই পারমিটের ব্যবস্থা করে দেবে, তো সবাইকার ফটো তোলা হচ্ছে ওই জন্য। বন্ধুরা গাড়িতে আমরা এত টায়ার্ড হয়ে গেছিলাম যে লাঞ্চ করেই আমরা সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকক্ষণ ঘুমিয়ে তারপর সাড়ে সাতটার সময় আমরা ঘুম থেকে উঠে এখন সবাই মিলে চা আর বিস্কুট খেয়ে নিলাম। তো দেখো এখন রুমের মধ্যে আমার মেয়ে খেলনাটা নিয়ে খেলা করছে। কালকে দার্জিলিং ম্যাল রোড থেকে ওই খেলনাটা কিনেছিল। এই যে দেখো,
খেলবো।
এই একটু আগে চা বিস্কুট খেলো, খেয়ে এখন খেল খেলছে।
আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি, ঘুম পেয়েছিল।
হুম হুম আজকে টায়ার্ড হয়ে গেছিল সবাই, সবাই ঘুমিয়ে পড়েছিল।
খেলবো দেখবে, দেখো চিরুনি।
খেলো।
আগে বলে দি, দাঁড়াও এখানে কি আছে।
হুম, এটা দুশো টাকা নিয়েছে বন্ধুরা, বেশি দাম নেয়নি, দুশো টাকা নিয়েছে।
এইটা আংটি, এই এই দুটো আংটি, এ দেখো, এ দেখো আংটি, এই দুটো আংটি,
কোনটা? হুম, এই খেলনাটা তোমাদের মধ্যে কাদের কাদের আছে অবশ্যই জানাবে তো কমেন্ট করে, যদি কেউ বাচ্চা থেকে থাকো তো।
এই দুটো আংটি, আয়না, চিরুনি, সেন্ট, তারপরে কানের দুল, লিপস্টিক, আইশ্যাডো।
কানের দুল,
এটা সত্যি করে নয়, এটা স্টিকার মালা।
হুম,
আইশ্যাডো, এটা কি বলে, hair brush, এটা hair clip, এটা hair ড্রায়ার, এটা হেয়ার ড্রায়ার, এটা হেয়ার পিন।
hair brush, hair clip, hair dryer, hair pin, ওগুলো হেয়ার পিন। হুম,
হেয়ার পিন কোনটা কিরকম করে কবে এরকম এই
চুলে গেঁথে দেয় ওগুলো। হ্যাঁ, ওরকম না, খোপার মধ্যে গেঁথে দেবে।
চলো বন্ধুরা, পরে আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে।
আমি আমার দেখো না।
তো এতক্ষণ আমরা সবাই মিলে অনেক গল্পগুজব করলাম হোটেলের রুমে বসে, তারপর চলে এলাম রাতের ডিনার করতে। তো চলো রাতের ডিনারটা করে নিই। আর কালকে আমরা ঘুরতে যাচ্ছি সকালবেলা এখান থেকে ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল ছটার সময় আমাদের ঘুম থেকে উঠতে হবে, সাড়ে সাতটার মধ্যে কিন্তু গাড়ি চলে আসবে। তো যাই হোক, চলো রাতের ডিনারটা কমপ্লিট করে নিই। তো রুটি ভাত অপশনাল ছিল, আমি আর আমার হাজব্যান্ড রুটি নিয়েছিলাম আর বাকি সবাই ভাত নিয়েছিল। তো ভাত ছিল, রুটি ছিল, ডাল, সোয়াবিন আলুর তরকারি, পেঁয়াজ লঙ্কা, তার সঙ্গে ছিল হচ্ছে চিকেন। তো যাই হোক, চলো রাতে ডিনারটা কমপ্লিট করে নিই। আর কালকের ভিডিওটা কিন্তু মানে অনেক ভালো আসবে, অবশ্যই কিন্তু কালকের ভিডিওটা তোমরা দেখবে। তো যাই হোক, আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, তোমাদের সঙ্গেও শেয়ার করবো আমার এক্সপিরিয়েন্স। তো অনেকটাই রাস্তা, অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। গুড।
পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও।